লাগাতার বর্ষণ, বন্ধ যোগাযোগ। গত কয়েকদিন ধরেই অন্যান্য জায়গার সঙ্গে জলপাইগুড়ি জেলা জুড়ে চলছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। লাগাতার বৃষ্টির জলে ভিজে নরম হচ্ছে মাটি। এছাড়াও নিকাশি নালা নির্মাণের জন্য চলছিল গাছের গা ঘেঁষে গর্ত খোঁড়ার কাজ। এরই প্রতিফলন দেখা গেল রবিবার জলপাইগুড়ি সদর ব্লকের খড়িয়া অঞ্চলের পান্ডাপাড়া কালীবাড়ি এলাকায়। রবিবার গভীর রাতে রাস্তার পাশে প্রায় 200 বছর ধরে দাঁড়িয়ে থাকা গাছ নিজে থেকেই উপড়ে পড়ে জলপাইগুড়ি হলদিবাড়ি পথের ওপর। আর এতেই সকাল থেকেই বন্ধ জলপাইগুড়ি শহর থেকে বাংলাদেশ সীমান্ত লাগোয়া শহর হলদিবাড়ির সঙ্গে সড়ক পথে যোগাযোগ ব্যবস্থা। ঘটনা প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা সমীর চন্দ্র দে জানান, গাছের গা ঘেঁষে ড্রেন নির্মাণ করা হচ্ছে, সেই কারণেই হয়তো গাছের শিকড় আলগা হয়ে গিয়েই এই বিপত্তি। এত বড় গাছ রাস্তার উপরে পড়ে থাকায় বন্ধ হয়ে গিয়েছে হলদিবাড়ি জলপাইগুড়ির মধ্যে যাতায়াত ব্যবস্থা।
একটা গাছ পড়ে গিয়ে রাস্তাটা বন্ধ হয়ে আছে, এখন তো অসুবিধা হচ্ছে।
হলদিবাড়ি জলপাইগুড়ি রোড বন্ধ।
হলদিবাড়ি রোড জলপাইগুড়ি কালীবাড়ির সামনে ওই জায়গাটা
কি গাছ পড়েছে?
বড় একটা কি সেটাই পড়ছে আর কি। এখন অসুবিধা। এরকম অনেকগুলোই গাছ আছে আশেপাশে, কিন্তু আলগাভাবেই আছে। রাতের বেলার জন্য হয়তো কোনো দুর্ঘটনা ঘটে নাই তেমন,
পুরো পুরো রাস্তা বন্ধ।
পুরো রাস্তা বন্ধ আছে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.